নিরামিষের দিনে আমরা তো বিভিন্ন ধরনের রেসিপি বানাই, আবার চিন্তা হয় যে কী বানাবো ভেবে পাই না। তাই বন্ধু সয়াবিন বানিয়ে নিলাম। এভাবে অবশ্যই সয়াবিনটা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের স্বাদ মুখে লেগে থাকবে এবং খুবই সহজভাবে এটা আমি বানিয়েছি। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। সোয়াবিনটা আমি প্রথমেই একটা বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে গরম করতে বসিয়ে অল্প একটু নুন দিয়ে সোয়াবিনটা আমি ফার্স্টে ভাপিয়ে নেব। এটা গরম জলের মধ্যে সোয়াবিনটা জাস্ট দিয়ে বন্ধ করে রেখে দিলেও হবে, জলটা গরম থাকলেই হলো। সোয়াবিনগুলো আমি যতটা প্রয়োজন হবে ততটা সোয়াবিন নিয়ে এটা আমি ফার্স্টে ভাপাতে দিয়ে দেবো। এদিকে সোয়াবিনগুলো একটু ভিজে যাক, আর ওইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। নিয়ে আলু এবং সোয়াবিন দুটোই আমি ভাজবো। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদটা খুন্তি সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুগুলো আমি এখানে তিনটে মতো আলু নিয়েছি, এরমভাবে সাইজে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো সাইজে কাটবেন। আলুটাকে অল্প একটু নুন দিয়ে আমি ফার্স্টে ভাজা ভাজা করে নেবো, বেশি কড়া করার দরকার নেই। ঠিক এরকম লালচে লালচে একটা কালার চলে আসলে আলুগুলো আমি তুলে নেবো বন্ধুরা। এরপরেই এর মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিন যদি একটু হালকা ভেজে নেওয়া যায় তাহলে এর স্বাদটা খুব ভালো লাগে আমার। সেই জন্য আমি সোয়াবিনটা সবসময় যখন রান্না করি হালকা একটু তেলে নেড়ে নিই। এটা আমি সোয়াবিনটা ভাজার সময় আলাদা করে এখন আর নুন দিইনি বন্ধুরা, কারণ সোয়াবিন ভাপানোর সময় আমি নুন দিয়েছিলাম। দেখুন ঠিক এরকম টেক্সচার হলেই হবে। যে সোয়াবিনগুলো আমার সটে করা হয়ে গেছে, সোয়াবিনগুলো এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার সোয়াবিনগুলো তুলে নেওয়ার পর তো কড়াতে আর তেল নেই, আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে ওই 2 চামচ মতো সর্ষে তেল, 2 থেকে 3 চামচ মতো দিয়ে ফোড়ন দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দেবো, অবশ্যই ফাটিয়ে দেবেন। দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দারচিনিটা ব্যবহার করিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি, অবশ্যই এলাচটা একটু ফাটিয়ে দেবেন। আর দিয়েছি সাদা জিরে, মানে গোটা জিরে আর কি, ওটাই ছোটো চামচের 1 চামচ দিলেই হবে। দিয়ে ফোড়নটা খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসে। যখন দেখবো ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ এসে গেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে 1 ইঞ্চি মতো আদা। আমি গ্রেট করে শিলনোড়া দিয়ে থেতো করে, নোড়া দিয়ে থেতো করেছিলাম সেই আদাটা। আদাটা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে আদাটা পুড়ে না যায়। কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড হালকা একটু ভাজা ভাজা করে নিলেই হবে। করে আমি দুটো টমেটো আলাদা করে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিতে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা আমি এখানে ওই 1.5 চামচ মতো নিয়েছি। আপনারা যেরকম ঝালটা পছন্দ করেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন।
দিয়ে খুব ভালো মতো মশলাটা প্রথমে আমাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন হালকা একটু কষে যাবে, এর মধ্যে আমি দেবো কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচই হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, এটা হচ্ছে সম্পূর্ণ রঙের জন্য, ঝালের জন্য আমি তো কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে প্রত্যেকটা গুঁড়ো মশলা টমেটো, লঙ্কা, আদার সাথে খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা না থাকে। খুব সুন্দর করে কিন্তু এটা আমাকে সময় নিয়ে কষাতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমিও সবার পাশে আছি। দেখুন মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষে গেছে। এবার আমি আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে আলু আর সয়াবিনের সাথেও কিন্তু খুব সুন্দর মত করে মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে, যাতে আলু আর সয়াবিনের মধ্যে মশলাটা যায়। বন্ধুরা একটাই অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনারা একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন রান্না দেওয়ার জন্য এবং এগিয়ে চলার জন্য আমাকে সহযোগিতা করে। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন, নাহলে কী পদ্ধতিতে রান্নাটা করলাম সেটাই তো আপনারা জানতে পারবেন না। এবং কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। এরমভাবে একদিন অবশ্যই সয়াবিনটা বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি এতটাই ভালো লাগবে খেতে, তখন মনে হবে এভাবেই বানাই। দেখুন সয়াবিনটা আমার কিন্তু অনেকটাই বেশ কষাতে কষাতে অনেকটাই বেশ মজে এসেছে। দেখুন সয়াবিনটা আমি কিছুটা কষিয়ে আবার ঢেকে দিচ্ছি, আবার কিছুক্ষণ পর আবার কষাচ্ছি। সয়াবিনটা আমার যখন দেখবো অনেকটাই কষে গেছে তখন আমি দিয়ে দেবো জল। এখানে আপনারা গরম জলে ব্যবহার করতেই পারেন, আমি কিন্তু নর্মাল যে রুম টেম্পারেচারের জল থাকে আমি সেটাই ব্যবহার করেছি, তাতে স্বাদের কিন্তু কোনো তফাৎ হয় না। জলটা দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার এটাকে ঢেকে মিনিট 5 থেকে 6 এটাকে আমি ফুটতে দেবো, যাতে আলুগুলো আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে এটা আমার ফুটে গেছে আর রঙটাও খুব সুন্দর এসছে, পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কিন্তু এরকম একটা রেসিপি যদি গরম গরম ভাতের পাশে লাগে বন্ধুরা থাকে, তাহলে মাছ মাংস কিছুরই প্রয়োজন হয় না। লাস্টে আমি ছোটো চামচের 1 চামচ মতো শাহি গরম মশলা দিলাম। আমি ঘিটা লাস্টে ব্যবহার করিনি, আপনারা চাইলে করতেই পারেন। দেখুন আলুটাও আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার খুন্তি দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিনিট 2-3 মতো আর কিছুক্ষণ গ্যাসে রাখবো ফোটার জন্য। তারপরেই স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব সার্ভিং প্লেটে। দুর্দান্ত লাগে বন্ধুরা, যেমন আদা রসুন পেঁয়াজ দিয়েও সয়াবিন খেতে দারুণ লাগে, নিরামিষ সয়াবিনও কিন্তু খেতে অপূর্ব লাগে। আর নিরামিষের দিনে অনেকেই আপনার অনেক বাচ্চাই আছে সবজি খেতে পছন্দ করে না, সবজিটা যেমন খাওয়া খুব দরকার, সয়াবিনটাও কিন্তু খাওয়াটা অনেকটাই উপকারী স্বাস্থ্যের জন্য। এবার দেখুন আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সয়াবিনটা জাস্ট গার্নিশিং, জাস্ট ছবি তোলার জন্য সার্ভিং প্লেটের মধ্যে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার সাথে ভিডিওটি ধৈর্য ধরে শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে বন্ধুরা অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তাহলে আর বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাস্টে গার্নিশিংয়ের জন্য একটুখানি জাস্ট ধনে পাতা দিলাম, একটাই ছোট্ট একটা ধনে পাতা দিলাম, দেখতে সুন্দর লাগছে তার জন্য। তাহলে চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।